অহংকার মানুষকে নিচে নামায়, জ্ঞান মানুষকে উপরে তোলে। তাই শেখা কখনো থামিও না, কারণ শেখাই শক্তি। নীরবতা দুর্বলতা নয়, এটা চিন্তার গভীরতা। যে ভেতর থেকে শক্ত, তার আওয়াজ কম হয়। জ্ঞানী মানুষ চুপ থাকেই তার কারণ সে বুঝে, সবাই সত্য নিতে পারে না। কথা কম হলে শক্তি বাড়ে, এটাই জীবনের নিয়ম। সবাই তোমাকে মূল্য দেবে না, কারণ তোমার দাম তারা বুঝে না। হিরে চিনতে হীরের চোখ লাগে। তোমার পথ আটকাবে যারা, তারা জানে তুমি পৌঁছাতে পারবে, কারণ লক্ষ্যহীন মানুষই অন্যের পথে পাথর ছোড়ে। যারা, তারা নিজেরাই হার মানছে, কারণ যে জিততে চায় সে অন্যকে ভাঙানোর সময় পায় না। তোমার পেছনে কথা বলে যারা, তারা সামনে দাঁড়ানোর সাহস পায় না, কারণ সত্যি কথা চোখে চোখ রেখে বলার শক্তি সবার নেই। যে তোমাকে থামাতে চায়, সে জানে তুমি কতটা এগিয়ে গেছো। দুর্বলরাই শুধু শক্তির সামনে বাধা হয়ে দাঁড়ায়।